হার্ভার্ডের ছাত্র না হয়েও তুমি তাদের মতো পড়াশোনা করতে পারো, কারণ তারা তোমার চেয়ে বেশি বুদ্ধিমান নয়। তারা শুধু ৪টা টেকনিক ব্যবহার করে। আজ আমি সেগুলো তোমাকে বলবো। চতুর্থটা আমার সবচেয়ে বেশি প্রিয়। সিক্রেটটা হলো বেশি পড়া নয়, স্মার্ট পড়ো। তুমি হয়তো অনেক সময় পড়েছো কিন্তু মনে রাখতে পারোনি, পড়েছো কিন্তু উন্নতি হয়নি, কারণ তোমার টেকনিক্সগুলো অকার্যকর। এখন শোনো কিভাবে হার্ভার্ডের লার্নাররা 99% মানুষের চেয়ে দ্রুত শিখে নেয়। নাম্বার ১, Active recall. পড়া শেষ করার পর বই বন্ধ করো আর মূল কনসেপ্টগুলো মনে করার চেষ্টা করো। তোমার মস্তিষ্ককে কাজ করতে বাধ্য করো। একটা অধ্যায় পড়ার পর ৫টা প্রশ্ন লিখে ফেলো আর উত্তর দাও শুধু স্মৃতি থেকে, নোট দেখে নয়, অজুহাত নয়। নাম্বার ২, the Feynman technique. পড়ো জানার জন্য, লেখো আয়ত্ত করার জন্য, শেখাও মাস্টার করার জন্য। একটা টপিক বেছে নাও আর এমনভাবে বোঝাও যেন ৫ বছরের একটা বাচ্চাকে শেখাচ্ছ। যতক্ষণ না একেবারে পরিষ্কারভাবে বোঝাতে পারছো ততক্ষণই রিফাইন করো। নাম্বার 3, 50-10 রুল। ঘন্টার পর ঘন্টা বসে থাকার দরকার নেই। ৫০ মিনিট পড়াশোনা, ১০ মিনিটের বিরতি, তারপর আবার শুরু করো। ফোন এয়ারপ্লেন মোডে রাখো, কোনো ডিস্ট্রাকশন নয়। 3 to 4 cycle করো, দেখবে তোমার ফোকাস অনেক বেড়ে যাবে। সায়েন্স প্রমাণ করে এভাবে পড়লে ব্রেন শার্প হয়। নাম্বার 4, এনভায়রনমেন্ট। আমার মতে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তোমার মস্তিষ্ক জায়গার সাথে অভ্যাসকে লিঙ্ক করে, তাই পড়ার জন্য একটা নির্দিষ্ট ডিস্ট্রাকশন ফ্রি জায়গা বেছে নাও। ডেস্ক, লাইব্রেরি বা ওপেন স্পেস। এটাকে পরিষ্কার, শান্ত আর টেক ফ্রি রাখো। প্রয়োজনে ব্যাকগ্রাউন্ডে হোয়াইট নয়েজ বা ক্লাসিক্যাল মিউজিক চালাও। এখন তোমার হাতে সেই টেকনিক্স আছে যা দিয়ে তুমি কনকোয়ার করতে পারো। এগুলো অনুসরণ করো, নিজেকে আর তোমার বাবা মাকে গর্বিত করো। অকারণে ইনস্টাগ্রামে স্ক্রল করে সময় নষ্ট করো না। আরও লেভেল আপ করতে চাইলে এখনই সাবস্ক্রাইব করো। কমেন্টে তোমার সবচেয়ে বড় স্টাডি স্ট্রাগলটা লিখে দাও।